নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা করবো আপনাদের কাছে, খুব ভালো লাগবে, খুব ইন্টারেস্টিং আপনাদের কাছে প্রোগ্রামটা দিচ্ছি। কেন আপনারা আমার হয়তো মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল, আমার বা অন্যদের যা যা প্রোগ্রাম ছাড়ছে প্রত্যেক প্রোগ্রাম শুনছেন, আপনাদের মিলছে বা মিলছে না, যাই হোক সে আমার ক্ষেত্রে বা অন্য যার ক্ষেত্রে আপনার শুনছেন। কিন্তু আজকে বলবো এই যে আমাদের বারোটা মাস, প্রত্যেকটা বছরই বারোটা মাস, অর্থাৎ জানুয়ারি থেকে একদম ডিসেম্বর মাস, অলরেডি জানুয়ারি মাসটা আমরা চলে গেছে। প্রত্যেক মাসেই আমাদের কিছু না কিছু আমরা আনন্দ, কিছু না কিছু প্রবলেম, কিছু না কিছু মানে অস্বস্তি, কিছু না কিছু ঝামেলা, উটকো ঝামেলা আমরা হয়তো জড়িয়ে পড়ি। তখন আমরা ঘাবড়ে যাই, এটা যে আগে থেকে জানতাম তাহলে এতটা প্রবলেম হয়তো সাফার করতে হতো না, কি করবো অগত্যা হয়ে গেছে, তখন তখন আমাদের সেটা মেনে নিতে হয়। এমন কোনো বছর যায়নি কোনো মানুষের যে সারাটা বছরই আপনার হ্যাবক গেছে, খুব রেয়ার কেস হয়তো গেছে এরকম, একদম বলবো তা না, গেছে, কিন্তু খুব রেয়ার মানুষ এরকম আছে যে সারাটা বছরই আপনার ভালো গেছে। কিন্তু দেখা গেল এমন একটা মাস আপনার জন্য সারাটা মাস ভালো গেল, একটা মাস হয়তো এমন ডিস্টার্ব হয়ে গেল। তাহলে আজকে আমি সেরকমই আপনাদের যে প্রেজেন্টেশন দেব, সেমনই আপনাদের যে প্রেজেন্টেশন দেব যে এই বারো রাশির, অর্থাৎ বারো রাশির বারো মাস, অর্থাৎ মেষ টু মিন বারো মাস অলরেডি আপনার জানুয়ারি মাসটা কেটে গেছে, অতটা ইন্টারেস্ট হবে না, ফেব্রুয়ারি মাসে অনেকটা দিন কাটিয়ে ফেলেছেন। সুতরাং আপনাকে বলবো আজকে যে আগামী যে এগারোটা মাস আছে, সুতরাং আপনাদের কেমন যাবে মেষ টু মিন, খুব ইন্টারেস্টিং। তাহলে আপনাদের কাছে মাসিক রাশিফল শুনছেন, সেটা সেটা গুলিয়ে ফেলবেন না কিন্তু, এটা যে আমি ওখান থেকে কিছুটা শর্ট করে না আপনাদের কাছে প্রেজেন্ট দেবো করা। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। তুলা রাশি, তুলা রাশির জন্য আপনাকে কিন্তু মানে মেনলি হচ্ছে ফেব্রুয়ারি মাসটা আপনাকে সচেতন, আপনাকে কর্মসূত্রে অনেক বেশি বাইরে যেতে হতে পারে, খাওয়া দাওয়া কন্ট্রোল লাগবে, পেটের প্রবলেম হতে পারে, এবং আপনাকে জুন মাসটা আপনাকে সচেতন থাকতে হবে এবং জুলাই মাসটা আপনাকে সচেতন থাকতে হবে। কোনো ভাইরাল ইনফেকশন, জল থেকে ইনফেকশন এবং পড়ে গিয়ে চোট লাগবে, এগুলো হতে পারে, হবে সবারই যে হবে তা বলছি না। আপনাকে এই সময় কিন্তু বিনা কারণে লোকের কাছে অপমানিত হতে হয়, লোকে আপনাকে ভুল সন্দেহ করতে পারে, এবং আপনাকে এই সময় চোখের জল আপনার কথা কথা আসতে পারে। আপনার এই সময় অর্থ বেরিয়ে যেতে লোককে হেল্প করতে পারে, বিনা কারণে লোককে হেল্প করবে সেটাকেও বেরিয়ে যাবে। এই জন্য কিন্তু মানে কঠোর সিদ্ধান্ত নেওয়ার থেকে নিজেকে বিরত রাখবেন। এমন কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত সেটা আপনার পরে আপনাকে ক্ষেত্রে ডিস্টার্ব হতে পারে। এছাড়া কিন্তু আপনার পেশা জীবনে, ব্যক্তিগত জীবনে ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখতে পারবেন না, আপনার মাঝে মাঝে আপনার কনফিডেন্স ল্যাক করবে, মানসিক চাপ বাড়বে, আপনার সৎ পথে জীবনযাপন করতে আপনার কোনো গোপনীয়তার কথা কেউ জেনে যেতে পারে, গোপন কথা কেউ ফেব্রুয়ারি মাসটা আপনি খুব সচেতন থাকতে তুলা রাশি, আপনার কোনো গোপন কথা জেনে যেতে পারে, আপনাকে ব্ল্যাকমেল করতে হয়, চাপে রাখতে পারে, আপনার প্রতি মুহূর্তে চাপে রাখবে ফেব্রুয়ারি মাসটা, আপনাকে বি কেয়ারফুল। এবং মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত আপনি খুব সচেতন থাকবেন। ভারসাম্য রক্ষা করে চলতে গিয়ে আপনি চাপে পড়ে মিথ্যা রাস্তা হয়তো নিতে হয়, কিন্তু আপনাকে লোকে মিথ্যাবাদী মনে করবে এবং চাপ হয়ে যাবে, এতে সমস্যা আরো বাড়বে। Be careful. অবশ্যই হয়তো কিছুটা আপনাদের সাথে মিলছে, কিন্তু সবারই কি এক হবে তা নয়, কিন্তু আপনারা তাও বলেন সতর্ক থাকতে যে সময়গুলো বললাম। আর যদি দেখছেন কোনো সাফার করছেন, এরকম প্রবলেম অ্যারাইজ হচ্ছে, কনসাল্ট করবেন কারোর কাছে, যদি অ্যাস্ট্রোলজি মানেন, জ্যোতিষ মানেন, সে আপনাকে প্রপার গাইড দেবে এবং সেখান থেকে আপনার অনেকটা রিলিফ দেবে, কিন্তু কিছুটা হলেও কিন্তু আপনার কষ্ট অনুভব করবেন। ওভারঅল প্রেডিকশন দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে বুকিং ফোন করবেন। নমস্কার।